নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণ, খরগোশ যোনি কেমন যাবে আগত দু হাজার পঁচিশ। ছ ছটি বিরাট সুখবর অবশ্যই পাবেন, তবে দুটি বোধাভ্যাস আজই ত্যাগ করুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে আঠেরোতম নক্ষত্র অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রতে জাতক জাতিকা নারী পুরুষের জীবনে আগত নতুন নববর্ষ দু হাজার পঁচিশ কেমন যাবে, তাদের জীবনে ছ ছটি বিরাট সুখবর অপেক্ষা করছে, কোন মাসে কোন তারিখ থেকে তারা সেই সুখবর পাবে আর কোন দুটি বদ অভ্যাস তাদের দু হাজার পঁচিশে ত্যাগ করতে হবে, আমি সমস্ত কিছু এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র। বৃশ্চিক রাশির ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত বিস্তার। এর প্রতীক ছাতা এবং এর দেবতা অর্থাৎ এই নক্ষত্রের দেবতা স্বয়ং দেবতাদের রাজা ইন্দ্র। আর জ্যেষ্ঠা নক্ষত্রের মালিক হচ্ছেন আর রাজকুমার বুধ। আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্র হন, আপনার মধ্যে এমন কিছু মূল্যবোধ থাকে যা আর কারোর মধ্যে থাকে না। পরিবার বা পারিবারিক জীবনে সকলের দিকে আপনি সমান মনোযোগ দিয়ে থাকেন। আপনি জীবনের দায়িত্ববোধকে বড় দায়িত্ব বলে মনে করেন। আর আপনার মতো ঘনিষ্ঠ বন্ধু পাওয়া, আপনার মতো সৎ আদর্শ বন্ধু পাওয়া বিরাট কপালের ব্যাপার। আবার আপনি হঠকারিতা বা হট টেম্পারমেন্টও আপনার মধ্যে থাকে। আপনি আকস্মিক রেগে যান, আপনার মধ্যে রাগ খুব তাড়াতাড়ি চলে আসে। যেহেতু আপনি বুধের জাতিকা, আবার মঙ্গলের রাশির মধ্যে অবস্থানকারী নক্ষত্র, তাই আপনার মধ্যে যেমন আছে তীক্ষ্ণ বুদ্ধি, তীক্ষ্ণ মেধা, তেমনই আছে বল, শক্তি, মানসিক শক্তি, শারীরিক শক্তি। আপনি যে কোনো ধরনের প্রতিবন্ধকতাকে ছিঁড়ে চূর্ণ বিচ্ছিন্ন করে এগিয়ে যেতে পারেন। ভগ স্বয়ং ভগবান আপনার মধ্যে সেই শক্তি দিয়েছে। আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন, আপনার জীবনী শক্তি অপরিসীম, আর আপনি জীবনকে বিশেষভাবে উপভোগ করতে ভালোবাসেন। আপন সংসার নিয়ে, আপন সুখে শান্তিতে স্বামী স্ত্রী নিয়ে থাকতে, সন্তান নিয়ে থাকতে ভালোবাসেন। এবার আসুন দেখিনি জ্যেষ্ঠা নক্ষত্র, যা আঠেরোতম নক্ষত্র, যা স্থান বৃশ্চিক রাশির ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রির মধ্যে।
যারা রাক্ষসগণ হয়ে থাকে, সেই যারা খরগোশ যোনি হয়ে থাকে, সেই জ্যেষ্ঠা নক্ষত্রদের কেমন যাবে আগত দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ যেহেতু মঙ্গলের বছর, আর মঙ্গল যেহেতু দু হাজার পঁচিশের মূল মূল চালক, তাই জ্যেষ্ঠা নক্ষত্রদের জীবনে বিরাট বিরাট সুখবর অপেক্ষা করছে। আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন তাহলে আপনি প্রথম সুখবরটি অবশ্যই পাবেন দু হাজার পঁচিশে, সেটা হচ্ছে সন্তান লাভ। ইয়েস, যাদের সন্তান হয়নি বা সন্তান হচ্ছে না বা সন্তান আছে, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো সন্তানের দিক থেকে আপনি সৌভাগ্যের খবর শ্রবণ করবেন। মার্চ মাসের দশ তারিখ থেকে অক্টোবর মাসের বাইশ তারিখের মধ্যে প্রত্যেক জ্যেষ্ঠা নক্ষত্রের নারী পুরুষদের জীবনে সন্তান আগমনের বিস্তারিত পথ সুদৃঢ় আছে। আপনার সন্তান সুস্থ সবল হবে। আপনার সন্তানের জীবনে কোনো ধরনের প্রবলেম থাকবে না আপনি যদি বিশেষভাবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন। আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন, দ্বিতীয় যে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, শুধু যে সন্তান লাভ নয়, দ্বিতীয় সুখবর আপনার জীবনে আসতে চলেছে, সেটি আসবে আপনার মা বা মাতৃস্থানীয়দের থেকে, অর্থাৎ মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি মাতৃকুলের সম্পত্তি পেতে পারেন বা মাতুলালয় থেকে কোনো ঘর বাড়ি জায়গা জমি সম্পদ পেতে পারেন, বা আপনার কোনো পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আপনি নিশ্চিত পাস করতে পারেন। এবার আপনি বলবেন তারিখটা কত? আমি বলবো মার্চ মাসের তিরিশ তারিখের পর থেকে আপনি পুরো পুরো সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখের মধ্যে আপনার জীবনে বিরাট বিরাট পরিবর্তন সাধিত হতে চলেছে। আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন, আপনি কি ছিলেন কি হবেন তা আপনি ভেবেই কুল কিনারা পাবেন না। তৃতীয় সৌভাগ্যের খবর যা আসছে তা অবশ্যই বিদ্যাক্ষেত্রে। যারা জ্যেষ্ঠা নক্ষত্রের স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা কোনো রকমের বিদ্যার দ্বারা নিজেদের নিজেদের জীবন অতিপন্ন জীবন যাপন করেন, অর্থাৎ জীবিকা নির্বাহ করেন, তাদের বলবো আপনাদের জীবনে বিরাট সৌভাগ্য আসতে চলেছে। বিশেষভাবে জুন জুলাই মাস থেকে আপনার জীবনে চরম উন্নতি যোগ আসবে। আর্থিক দিক দিয়ে, কর্মের দিক দিয়ে সম্ভাবনা আসবে আর আপনাকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে।
চতুর্থ সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, যা এক কথায় অবিশ্বাস্য। অবিশ্বাস্য বললেও ভুল হবে, অকল্পনীয়। দীর্ঘদিন বাদে এই দু হাজার পঁচিশেই আপনার নিজস্ব ঘর বাড়ি হবে। তবে সেটা প্রথম দিকে নয়, সেটা আঠেরোই মের পর, আঠেরোই মে থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের নারী বা পুরুষ হন, এর মধ্যে আপনার কোনো ঘর বাড়ি তৈরির পূর্ণ যোগ আছে। আপনি কোনো ফ্ল্যাট কিনতে পারেন, আপনি আপনার বাড়ি বাড়ির ওপর পুনঃসংস্কার করতে পারেন। মোট কথা আপনার বাড়ি, জায়গা, জমি হওয়ার পরিপূর্ণ যোগ আছে। আপনি একটু দেখে নেবেন আমি যে তারিখটা বললাম, আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন। এছাড়াও বলবো আরও একটা সুখবর আপনার জন্য অপেক্ষা করছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ, সেটি হচ্ছে আপনার ভ্রমণ। দু হাজার পঁচিশে আপনি কোথাও না কোথাও ভ্রমণে অবশ্যই যাবেন। আবার এই ভ্রমণ আপনার জীবনে বিশেষভাবে আধ্যাত্মিক চেতনা জাগ্রত করবে। অর্থাৎ আপনি কোনো ধর্মীয় স্থানে আগামী বছরে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করবেন। কোনো ধর্মীয় স্থান আপনার জন্যে সবচেয়ে সেফ হবে আপনি যদি বিশেষভাবে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন। আর শেষে বলবো আরও একটা সুখবর আপনার জন্য অপেক্ষা করছে দু হাজার পঁচিশে। সেই সুখবরটি আপনি পাবেন বছরের মধ্যিখান থেকে, অর্থাৎ জুন জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে। সেই খবরটি হচ্ছে আপনার বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ। আপনার বড় ধরনের লটারি লাভের সুযোগ আপনি পাবেন। আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন, আপনি বড় ধরনের লটারি লাগার সুযোগ পাবেন দু হাজার পঁচিশে। সেটা এক লাখ হতে পারে, দশ লাখ হতে পারে, পঞ্চাশ লাখ হতে পারে, বা যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি চন্দ্র এক রাশিতে আছে, যাদের জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ আছে, তারা যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন, তাহলে আপনি লিখে রাখতে পারেন দু হাজার পঁচিশে আপনি নিশ্চিত নিশ্চিতভাবে আপনি কোনো কোটি টাকার মালিক হতে চলেছেন লটারি জিতে। সুতরাং দেখাই যাচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ যারা দু হাজার পঁচিশে বিরাট আনন্দ উপভোগ করবে, একদিক দিয়ে সন্তান লাভ, অন্য দিক দিয়ে গৃহবাড়ি লাভ, অন্য দিক দিয়ে ভালো স্থানে ভ্রমণ, অন্যান্য দিক দিয়ে সুখী আনন্দপূর্ণ জীবন, এছাড়াও বিবাহ যোগ আসতে বাধ্য জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের। তবে এর পাশাপাশি আমি দুটো বদ অভ্যাস যা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের মধ্যে আছে, সেই দুটো বদ অভ্যাস আমি খুব তাড়াতাড়ি পরিত্যাগ করতে বলবো আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন। প্রথম যে যে বদ অভ্যাসের কথা বলবো সেটি হচ্ছে আপনি মাঝে মাঝে অতিরিক্ত ভাবে অলস হয়ে পড়েন, অতিরিক্তভাবে অল্পতে সন্তুষ্ট হয়ে পড়েন। অর্থাৎ আপনার কাছে কিছু টাকা এসে গেল, আপনি কোনো পথ পেয়ে গেলেন, আপনি ভাবলেন আপনার এনাফ। না, এনাফ বলে কিছু হয় না, নিজের খিদে বজায় রাখতে হয়, নিজে আরও খাওয়ার প্রচেষ্টা করতে হয়। এটাই জীবনের শিক্ষা। তাই কখনোই বলবেন না আপনি বিশেষভাবে নিজের দ্বারা আপনি যা করেছেন যথেষ্ট করেছেন, নিজের মধ্যে অলসতা ভাব আনবেন না, নিজের মধ্যে আত্মসন্তুষ্টি আনবেন না। কারণ জানবেন দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, দু হাজার পঁচিশ আপনার বছর। আপনি যত উপার্জন করুন করে রেখে দিন, এতে আপনার লাভ হবে, সেভিংস করে রেখে দিন। আর দ্বিতীয় আরও একটা বদ অভ্যাস ত্যাগ করতে বলবো, সকলকে অন্ধের মতো বিশ্বাস করা। এইটা আপনি ত্যাগ করুন। আপনি যাকে বিশ্বাস করতেন জানবেন সেই ব্যক্তি আপনার নানা জিনিস নিয়ে নানা জিনিস হাতিয়ে কেটে পড়বে। তাই সকল মানুষকে বিশ্বাস করা এই স্বভাব জ্যেষ্ঠা নক্ষত্রের মহিলা ও পুরুষ এখনই ত্যাগ করুন, নাহলে আপনার জীবনে নানা সমস্যা চলে আসতে পারে। তাই বলবো আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হন, আপনার জীবনে আসবে বিরাট সম্ভাবনাময় ইতিহাস, যা আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্ব আনবেই আনবে। সুতরাং বোঝাই যাচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ দু হাজার পঁচিশে দুটো বদ অভ্যাস ত্যাগ করলেই তারা জীবনে বিরাট সুখ শান্তি পাবে। এবার আমি বিশেষ কয়েকটা টোটকা বলবো শুধুমাত্র জ্যেষ্ঠা নক্ষত্রদের মানুষের মধ্যে। আপনি কি করবেন? আপনি প্রত্যহ আপনার বাড়ির ঈশান কোণে একটি প্রদীপ জ্বালাবেন দু হাজার পঁচিশের পর। দ্বিতীয় আপনি কি করবেন? আপনি আপনার বাড়ির ছাদে বিশেষভাবে একটি গাছ রোপণ করুন। গাছটি হচ্ছে তুলসী গাছ। এই গাছে আপনি রোজ সন্ধ্যার পর প্রদীপ দেবেন পুরো দু হাজার পঁচিশে, আর ধূপ দেবেন। এতে আপনার জীবনে কতটা উন্নতি হবে আপনি অবাক হয়ে যাবেন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ। আর শেষে বলবো, আপনি জীবনে যে সমস্ত আর্থিক কাজকর্ম করেছেন সেগুলোকে বিশেষভাবে সজাগ রাখবেন। আর আপনার বাড়ির যে যে চালের হাঁড়ি আছে সেই চালের হাঁড়ির মধ্যে একটা হলুদ, তিনটে হলুদ কড়ি আর তিনটে কমলা কড়ি রেখে দেবেন। পুজো করিয়ে এনে কোনো লক্ষ্মীবারে আর আপনার আলমারির ক্যাশ বাস্ক তাই করবেন। সারা বছর টাকার অভাব হবে না জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ। সুতরাং আজকের এই ভিডিওয়ে যাদের জন্ম বৃশ্চিক রাশির আঠেরোতম নক্ষত্র অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্র, যারা খরগোশ যোনি হয়ে থাকে, যারা রাক্ষস গণ হয়ে থাকে এবং যাদের মধ্যে মানসিক ডিস্টার্ব থাকে, সেই সমস্ত সেই সমস্ত ব্যক্তিদের জন্যে সেই তাদের জীবনে বিরাট সাফল্য আসছে। আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্র মানুষ হন, তাই আপনাকে আমি আগাম শুভেচ্ছা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।